শেষে সমস্ত পরিশ্রম করার পর ঘরের লোক প্রেসার দিল একটু মেলা ঘুরতে যাওয়া। তো তোমরা চলো আমার সাথে থাকো, মেলায় কি ঘটনা ঘটলো আমি তোমাদেরকে অতি অবশ্যই জানাবো। লোকে গাড়ি নিয়ে যাবো মেলা, আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। তোমরাই দেখো, আমার এত পরিশ্রমের পরও আমাকে হাঁটতে হচ্ছে। তোমরা কেউ কিছু বলবে না? বলো একটু কমেন্ট করে। বলার পর টোটোতে উঠলাম, এখন টোটোতে যাচ্ছি। আমার ঘরে টোটো থাকতে থাকতে আমি টোটোতে যাচ্ছি। পৌঁছে গেলাম মেলার লাইটটা দেখ, লাইটটা দেখুন কেমন লাইটিং লাগছে, একটু ভালো বলবে। আমাদের বড়বাবু হাঁটছে দেখুন, বড়বাবু হাঁটছে দেখুন, দাও হাতটা দাও, দেখেছেন? এর জন্যেই বিশেষ করে মেলা আসা। লাইটটা দেখুন, লাইটটা। সঙ্গে থাকুন, আরো অনেক কিছু দেখবেন। একটা দৃশ্য দেখুন, ছোট একটা দৃশ্য, লাইটিং, আমাদের মেলার লাইটিং দেখুন কেমন লাগছে লাইটিংটা দেখুন। এই দেখুন ছেলে মেয়ে হাঁটছে, দেখেছেন লাইটিং? দেখুন কেমন হয়েছে লাইটিংটা ভিতরে। দেখুন, ফাটিয়ে দেখান, এটা ফাটিয়ে দেখান। পুতুল দোকানে এরপরে এলাম। দাদা এই পুতুলগুলো কত করে? এই পুতুলগুলো কত করে? ষাট টাকায় পুতুলটা কি আছে রে বাবা? দেখুন পুতুলটায় সত্যি কিছু আছে? এই বড় পুতুলটা বরঞ্চ ষাট টাকা দিলে নেবো, তাই না? তোমরা কি বলছো বলো? ঢুকে গেলাম দশ হরেক মাল দশ টাকার মাল কিনতে। দশ টাকায় বোতলটা আপনারাও কিনতে পারেন। কেমন লাগছে বলুন। আরও মাল আছে দেখুন, সব মাল দশ টাকা, যেটা খুশি নিতে পারেন। এবার চলে এলাম কানের আর হারের দোকানে। দেখুন কত রকম কানের আর হার আছে। এবার আমরা এসেছি গাড়ি দোকানে, তো গাড়ি কেনাকাটা চলছে। মাল কাল থেকে মাটি কাটতে যাবো এই গাড়িটা কিনে। দেখেছেন জেসিবি, মাটি কাটবো। দাদা এই গাড়িটা কত? একশো টাকা। তো লিয়া যাক, দেখা যাক কি হয়। কত করে একটা দিন না?
এই ছোটোটা বড়টা,
ওটাই বড় হবে।
বাহ দেখুন কত বড় হয়ে গেল বাঁশিটা। একবার বাজিয়ে দেখি। বাহ খুব সুন্দর বাজছে তো। মুহূর্তে লাস্ট, এটা কি যে নাম জানি না বাবা, তোমাদের জানা থাকলে কমেন্ট করে জানাবে। দিয়ে বাড়ি ফিরছি।